এখানে 500 ml আমি গরুর দুধ নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। এইভাবে 20 থেকে 25 মিনিট গরুর দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। 500 ml দুধ নিয়েছি, তাকে আমি জাল দিয়ে গরম করে নিয়েছি। 300 থেকে 350-র মতন যখন হয়ে যাবে তখন দুধটাকে আর জাল দেব না। দুধটা জাল দিয়ে আমি 300 থেকে 350-র মতন করে নিয়েছি। এবার আমি বন্ধ করে দেব। এবার ঠান্ডার জন্য দুধটাকে রেখে দেব। দুধটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। দুধটা পুরোপুরি ঠান্ডা করলে হবে না, উষ্ণ গরম রাখতে হবে, যাতে আঙুল আমি ডুবিয়ে রাখতে পারি সেরকম দুধটা গরম রাখতে হবে। এখানে আমি একটা কাচের বাটি নিয়েছি, আপনি চাইলে অন্য যে কোনো পাত্র নিতে পারেন। এবার এই বাটির মধ্যে আমি অল্প একটু সামান্য দুধ নিয়ে নেব। এবার এই দুধের বাটিতে আমি অল্প একটু পাকা তেঁতুল দিয়ে দেব। এবার আমি অন্য একটা বাটিতে এটা সারা রাত ঢেকে রেখে দেব। সারা রাত এইভাবে ঢেকে রাখার পর দেখবেন পরের দিন সকালবেলা কত সুন্দর জমে গেছে। এইভাবে চামচে করে অন্য একটা বাটিতে ধার দিয়ে আস্তে আস্তে করে তুলে নিতে হবে, যাতে তেঁতুলটাও মাখানো না হয়ে যায়। আস্তে আস্তে করে সাইডে করে দইগুলোকে তুলে নিতে হবে। এবার এই তেঁতুলটাকে ফেলে দেব। দেখুন কত সুন্দর দই বসানোর জন্য সাজা তৈরি হয়ে গেছে। এই সাজাটা দিয়ে এবার আপনি যে কোনো দই বসাতে পারবেন। এই সাজাটা দিয়ে এবার আমি টক দই বসাবো। এরকম আমি একটা প্লাস্টিকের বাটি নিয়েছি। এবার আমি উষ্ণ গরম দুধ নিয়ে নেব।
এবার গরুর দুধটা কিন্তু উষ্ণ গরম থাকতে হবে। এবার এর মধ্যে আমি 2 থেকে 3 চামচ দইয়ের সাজা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এবার এটাকে আমি একটা ঢাকা দিয়ে রেখে দেব 10 থেকে 12 ঘন্টা। 12 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকাটাকে খুলে দেখব দইটা কেমন বসেছে। দেখুন কত সুন্দর বসেছে। একটা চামচের সাহায্যে আমি কেটে দেখব। দেখুন বন্ধুরা, কত সুন্দর টক দই বসে গেছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাড়িতে সাজা তৈরি করে টক দই, মিষ্টি দইও বসাতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের মতন টাটা।